গাড়িতে উঠেছি, এখন ভাগ্য ভালো, খালি পিছন দিক দিয়ে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বেশ ভালোই আছি। আজ আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, তাই সকাল সকাল উঠেই সোজা চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনে আসতেই দেখো ট্রেন আসতে কি কাণ্ড, একটা ছাগল চলে এসেছিলো একদম লাইনের মাঝখানে, মানে একটুর জন্য বেঁচে গেছে।
কি বলবো, এমন গাড়িতে উঠেছি, এখন ভাগ্য ভালো, খালি পিছন দিক দিয়ে সেরকম আওয়াজ যাতে না আসে আর কি। আর এদিকে পাশে একজন বসলো পানের পিকের মধ্যে, একে যদি বন্ধ হাগার মধ্যে বসে থাকে, হাগার মধ্যে বসে যাবো, ঠিক আছে। খুবই মানে শোচনীয় অবস্থায় আছি, জানি না পরে ব্লগে দেখা হবে।
তো এভাবেই আর কি ফাজলামো মারতে মারতে আমরা ট্রেনে করে সব বন্ধু বান্ধব মিলে যাচ্ছিলাম। আমরা আজ যাচ্ছিলাম বোল্লাতে পুজো দিতে। তো পুজো দিতে যাব, তো ট্রেনে উঠে যা টাইম লাগে তার থেকে আমাদের ডাবলেরও বেশি টাইম লেগেছিলো। কেন জানো? এই যে আমাদের রামপুর স্টেশন, ওখানে ট্রেন গিয়ে দাঁড়িয়ে গেছে, কারণ আরেকটা ট্রেন আসছিল নবদ্বীপ ধাম, সেটা ক্রসিং করবে। তো প্রায় এক ঘন্টা ধরে আমরা কনস্ট্যান্ট ওখানে দাঁড়িয়েছিলাম, মানে মাত্র পাঁচ মিনিট দূরেই বললাম, তার জন্যই আমাদের এক ঘন্টা পুরো অপেক্ষা করতে হয়েছিল। তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম। বোল্লাতে কোনো স্টেশন নেই, তো সবাইকে নর্মালি এইভাবে নামতে হচ্ছিল, কিছু করার নেই। কিন্তু এখানে যেহেতু পুজো, তো এখানে স্পেশালি ট্রেনগুলো দাঁড়াচ্ছিল যাতে সবাই ইজিলি এখানে আসতে পারে আর পুজো দিতে পারে, কারণ বাসগুলোতে এত ভিড়, মানে ওখানে আসাই সম্ভব না। তো আমরা ভেবেছিলাম ট্রেনেই আসবো, যাওয়ার সময় দেখা যাবে। তো তারপরে এখান থেকে টুকটুক করে হাঁটতে হাঁটতে রওনা দিলাম। এটা হচ্ছে বোল্লার, দেখো একদম স্টেশনের যে গেটটা, সেখানে এখানে পুরো প্যান্ডেল করে মায়ের ছবি দিয়ে একদম সাজিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা হাঁটা শুরু করলাম। হাঁটা শুরুই শুধু, শেষ আর নয়। সেই কতটা রাস্তা, মানে বোল্লা স্টেশন থেকে যতটা, বোল্লা বাস স্ট্যান্ড থেকে ঠিক ততটাই। স্টেশন থেকে একটু দূরত্ব কম, কিন্তু কমটা না। এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে হাঁটাটাও কিন্তু একটা মুশকিলেরই ব্যাপার। তো স্টেশনের একটু পাশ দিয়েই শুরু হয়ে গিয়েছিল মেলা, আর এখানেই পেয়ে গেলাম আমি সেই ভাইরাল ট্রি। এটা হচ্ছে মৃত সঞ্জীবনী। এটাকে যদি তুমি চব্বিশ ঘন্টা জলে ডুবিয়ে রাখো একদম পুরোটা, তাহলে এটা কিন্তু আবার বেঁচে ওঠে। আমি বাড়িতে এসে তাই করেছিলাম আর একদম বেঁচে গিয়েছে, গাছটা কিন্তু দারুণ হয়েছে। তো তারপরে এখানে এটা কিনে টিনে আমরা আবার হাঁটতে শুরু করলাম। অনেক দোকান বসেছিল, মানে কোনটা ছেড়ে কোনটায় যাব। তো ফার্স্টে আমরা যেগুলো ভালো লাগছিলো সেই দোকানগুলোতে ঢুকছিলাম, আর কিছু কিছু দোকান এড়িয়ে যাচ্ছিলাম।
আচার বাঁশের আচার আর পূজা দেওয়ার পর খাই।
ইস, কি দারুণ স্মেল বেরোচ্ছে রে, এ লোভনীয় জিনিস বুঝলি তো।
পাশেই একটা আচারের দোকান পড়েছিল, আর আমার টক খেতে ভীষণ ভালো লাগে, তো লোভে মানে কোনো কন্ট্রোল ছিল না, কিন্তু কিছু করার নেই, পুজো দেবো, পুজো দেওয়ার পর খাবো। তো তারপরে এই যে দেখো এখানে প্রসাদের দোকানগুলো ছিল, এখান থেকে আমি এক হাঁড়ি প্রসাদ প্যাক করে নিলাম। এই বোল্লা পুজোতে সাধারণত বাতাসা, কদমা, তারপরে বিভিন্ন মিষ্টি জাতীয় জিনিসই কিন্তু দেয় সবাই, আর মেলাতে ওগুলোই বেশি বসে। তো কিনে টিনে আবার ঢুকলাম। একদম লাস্ট থেকে মেলা শুরু হয়েছে। দেখো মেলা চলতেই আছে, চলতেই আছে, শেষ আর নেই। এখনও কিন্তু আমরা পৌঁছয়নি, আমরা হাঁটছি এখনও, মন্দির এখনও অনেক দূরে। তো এভাবে ভিড়ের মধ্যে হাঁটতে শুরু করলাম, আর আমরা পুরো হাত ধরে একদম হাঁটছিলাম। একজন যদি হারিয়ে যায় ব্যাস তাহলেই কাজ শেষ, এই ভিড়ের মধ্যে খুঁজবো কোথায়, আর ফোন করলেও এতই আওয়াজ যে কোনো কথাই শোনা যাবে না। তো আমরা হাত ধরে ধরে এইভাবে হাঁটছিলাম। তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। মানে রাস্তাতে যত না ভিড় ছিল, মায়ের মন্দিরের পাশে তার থেকে দশ গুণ বেশি ভিড় ছিল, মানে এত ভিড় বলার মতো না। তো যাই হোক, এখানে এই পুজোর দিনে তুমি কিন্তু মন্দিরের ভেতরে বসে আরাম করে যে পুজোটা দাও সেটা কিন্তু একদমই পসিবল না, কারণ ভিড় তো দেখতেই পাচ্ছ। আর আমাদের পক্ষেও পসিবল না, আর পুরোহিত মশাইয়ের পক্ষেও পসিবল না যে সবাইকে ভেতরে ঢুকিয়ে বসে পুজো দেবে। তো নিজের মতো করে এখানে মায়ের নামে সবাই বাতাসা ছুঁড়ে ছুঁড়ে দেয়, কেউ কেউ নিচেও রেখে দেয়, আমি নিচেই রেখেছিলাম। আর এই যে দেখছো এগুলো বেঁধে দেয়, বেঁধে দিয়ে ওই যে প্রসাদটা নিয়ে যায় সেটা আবার নিয়ে চলে আসে, ওটাই আমাদের কাছে মায়ের প্রসাদ। কারণ এই পুজোর দিনে মায়ের দর্শন পাওয়াটা কিন্তু বিশাল ব্যাপার। দেখো আমরা কিন্তু ভেতরে কোনোভাবে পৌঁছে গেছি, আমাদের আশেপাশে প্রচুর লোক, মানে এত লোক, তারাও চেষ্টা করছে যে কোনোভাবে তারা ভেতরে আসবে আর মায়ের দর্শন পাবে। এখানে আমরা বেশ পুজো টুজো কমপ্লিট করে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপর ভাবলাম না আরও কত লোক আছে, ওরাও তো আসবে। তো আমরা আস্তে আস্তে বেরিয়ে গেলাম। বাইরে দেখো কত লোক অপেক্ষা করছে যে তারা কোনোভাবে একটু ঢুকবে আর একটু মায়ের দর্শন করবে। তো আমরাও দেখো আস্তে আস্তে এখান দিয়ে সাইড কেটে কিন্তু বেরিয়ে গেলাম। আর পুজোর মানে ভেতরে ঢোকাটা যতটা মানে টাফ, তার থেকে বেরোনো আরও ডাবল, কারণ তুমি যে বেরোবে ওখানে বেরোতে কেউ দিচ্ছে না, সবাই ঢোকার জন্য এমনভাবে রেডি হয়ে আছে যে পুরো ধাক্কা ধুক্কা মেরে চলে যাচ্ছে। তো তারপরে বাইরে এসে একটু মন্দিরটা দেখছিলাম, দেখো কি দারুণ লাগছে। আমরা তো দিনে গিয়েছিলাম, সন্ধ্যের আগেই ফিরে এসেছিলাম, সন্ধ্যেবেলায় ফিরেছিলাম যদিও, কিন্তু মন্দিরে সন্ধ্যে অবধি ছিলাম না। সন্ধ্যেবেলা কিন্তু মন্দিরটা দেখতে দারুণ লাগছিল। তো তারপর ভীষণ খিদে পেয়েছে, ভেবেছিলাম চাউমিন খাবো, কিন্তু কপালটাই খারাপ, চাউমিন তখন ছিল না, বললো অনেক টাইম লাগবে, তাই আমরা রোল অর্ডার করে নিলাম। তারপর ফটাফট খেয়ে টেয়ে এখান থেকে আবার রওনা দিতে হবে, কারণ বাড়ি যেতে হবে তো। বাড়ি থেকে এখানকার ডিস্টেন্স কিন্তু অনেকটাই। আর তার মধ্যে মেলাটা তো অর্ধেকটা দেখেছি, আরও অর্ধেক মেলা দেখা এখনও বাকি। কত জিনিস বসেছে, কত দোকান এসেছে, সেগুলো দেখবো না, তো তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তারপর এই দোকানটায় গিয়ে অনেক সুন্দর সুন্দর মূর্তি ছিল, ঠাকুরের মূর্তি ছিল, শোপিস ছিল, অনেক কিছু ছিল। তো এখান থেকে আমি একটা সরস্বতী ঠাকুরের মূর্তি কিনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। তো তারপরে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম ভাপা পিঠে। ব্যাস লোভ আর কন্ট্রোল হয়, আর এত বড় বড় সাইজে ছিল না, আর এত টেস্টি ছিল আর কি বলবো। দেখো কি সুন্দর করে বানায়, চালের গুঁড়ো নেয়, চালের গুঁড়োর মধ্যে একটু গুড়, তার মধ্যে একটু কিশমিশ আর একটু নারকেল দিয়ে সেটাকে ভাপিয়ে নেয়। খেতে কিন্তু এত সুন্দর লাগে, মানে কি বলবো। তোমরাও নিশ্চয়ই খেয়েছো, কে কে খেয়েছো আমাকে কিন্তু জানাবে। তো এখান থেকে খেটে আবার রওনা দিলাম। দেখো গেট কোথায় তার কোনো ঠিক নেই, কিন্তু হাঁটার কিন্তু শেষ নেই। হাঁটতেই আছি, হাঁটতেই আছি, ওদিকে ধাক্কা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর এদিকে বুনুর আমি হাত ধরেছিলাম যে হাত ছাড়া যাবে না। মাঝখানে আমার বান্ধবী এক কাণ্ড ঘটিয়েছে, ও কোন এক দোকানে ঢুকেছে আর আমরাও পেছনে তাকাইনি, ব্যাস হারিয়ে গেছে। এবার তারপরে আমরা সাইডে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর খুঁজেছে কীভাবে জানো, আমার ফোনে হটস্পটটা অন ছিল আর ওর ওয়াইফাইটা কানেক্ট ছিল, তো ওটা কানেক্ট হয়ে গেছে, ও বুঝতে পেরেছে হ্যাঁ এই আশেপাশেই কোথাও আছে। তারপরে দেখলাম হ্যাঁ একদম চলে এসেছে। তারপর ওর খুব ইচ্ছে ছিল একটু পান খাবে, তো এই পানের দোকানে চলে এসে একটু পানও খেয়ে নিয়েছিল। তারপর হাঁটতে হাঁটতেই দেখলাম একটা নার্সারি, এত সুন্দর সুন্দর গাছ ছিল, মানে কি বলবো। আর আমার ফুল গাছ তো ভীষণ প্রিয়, মানে কি বলবো, আমার এত ইচ্ছে করছিল যে আমি কয়েকটা গাছ নিয়ে আসি। মানে গিয়ে জাস্ট আমি তাকিয়েই ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু আমার বাড়ি থেকে বললা এত দূরে, আর বাসে এত ভিড়, আর এই যে গাছগুলো দেখছি এগুলো এত ভারী, কারণ নিচে তো মাটি দেওয়া আছে, টেনে আনাটা কিন্তু একদম মুশকিলের ব্যাপার, তাই আর কপালে জোটেনি। তারপরে এখানে গেলাম, এখানে একটা পছন্দ হয়েছিল এই যে শোপিসগুলো, এগুলো লাইটিং জ্বলে, দেখতে সুন্দর হয়েছিল। তো আমার ফ্রেন্ড একটা নিয়েছিল, আমি নিইনি। তারপর বনকুল কিনলাম, বনকুল খুব ভালো লাগে, খেতে খেতে নাচতে নাচতে বাড়ি চলে এলাম।